আমাদের সাতক্ষীরা জেলার এক ইউনিয়নের এক আমির সাহেব, আমির বলা হয় কোন দলের লিডারের? জামাতের লিডারের। এখন থানা আমির সাহেব ফোন করেছে, আমির সাহেব মাগরিবের নামাজ পড়ে খেয়ে দিয়ে ঘেরের টঙে যেয়ে শুয়ে থাকবেন, আজকে পুলিশ ঢুকতে পারে। জামাত ইসলামের লোক এমনি খুব ট্যালেন্ট, খুব ও ব্যাপারে দৌড় দিতে বললেই হয়, জুতো যেখান থেকে থাক শুধু দৌড়, এ ব্যাপারে জামাত ইসলাম খুব পারদর্শী। এখন আপনারা তো আবার কোন দলের লোক জানি, আল্লাহ কোন দিক যায়, দল টল করা নিষেধ, আমি দল করবো না ভাই। তো জামাত ইসলামের আমির সাহেব সকাল সকাল থেকে শুয়ে আছে। এখন আর এক দলের সভাপতি, তিনি হলেন বিএনপি। তো বিএনপি দলের সভাপতি উনি আর যায়নি। 12টার সময় চৌকিদার ফোন করছে, স্যার আপনি কোন জায়গায়? তা কেন, তোমার ভাবি আর আমি এক ঘরে শুয়ে আছি। কয় স্যার পুলিশ ঢুকেছে। তো যেই বলিস পুলিশ ঢুকেছে, সেই সকিনার মার বলতে দরজা দেওয়া, আমি বলে চলে গেলাম। কেন? কয় গ্রামে পুলিশ ঢুকেছে। জুতো পাই দেওয়ারও সময় পাইনি, জামা গায়ে দেওয়ারও সময় পাইনি, লুঙ্গি কান কোনো রকম ধরিয়ে গুটগুট করতে করতে জিজ্ঞেসের যাবে না যাবে না, যে বাসায় জামাতের আমি শুয়ে আছে ওই বাসায় গেছে। ভালো করে বুঝলেন, আমার এলাকার কথা বলতেছে। যেইয়ে এই পথ দৌড়ে গেছে না, হাই ফাই করছে। জামাতের আমির মনে করছে পুলিশ মনে হয় এই বাসা খোঁজ পেয়েছে, এই জন্য এই বাসা পর্যন্ত এইছে। জামাতের আমি চার হাত পাই এক জায়গায় করি দোয়া ইউনুস পড়তেছে, আল্লাহ বাড়ির থেকে আসলাম আর সেখানেই পুলিশ ঠিক পাইল। তো অনেকক্ষণ দোয়া ইউনুস টুনুস পড়ার পরে এ লোকের দম একটু কমে গেছে। আস্তে আস্তে যেয়ে বাসায় যেয়ে ওই জামাতের আমিরে পা ধরে নাড়া দিয়েছে, ও ভাই বাসায় কেডা ভাই? তো জামাতের আমির বলছে কে কে কে? তা বলতেছে আমি অমুক। ও স্যার কি খবর? গ্রামে পুলিশ ঢুকেছে। তা বলতেছি এর সংবাদ আমি মাগরিবের পর পরেই পাইলাম, এই জন্য আমি আগে ভাগিয়ে এসে পালাই গেছি। তো আপনি তো মশাই টানে শুয়েছেন, আমি কি করবো? তখন জামাতের আমির বলতেছে কেন, আপনিও যে দলের লোক, আপনিও যে পথের, আমিও সেই পথের, আসেন ঢোকেনের ভিতরে। দুইজন একই মশারির মধ্যে, এক বালিশই মাথা দিয়ে একজন উত্তর দিক আর একজন দক্ষিণ দিক। সকালবেলা জামাতের আমির ঘুম থেকে জেগে দেখে বিএনপির নেতার হাত জামাতের নেতার বুকের পরে। তো হাত কান সরাই দিয়ে বলতে, ভাই এইবার উঠলি ভালো হইতো না? তো বলতে ও সকাল হয়ে গেছে। সেদিন জামাতের আমির আর বিএনপির সভাপতি একই বাসায় শুয়ে থাকলো, একই বালিশি, একই মশারির ভিতরে, একই পুলিশি দুই হাত পেতে নিয়ে গেল, একই জেলখানায় থাকলাম, একই প্লেটে খাইলাম। সেদিন রাজাকারের গন্ধ নাকে লাগেনি।
এই কথা বলেন না কেন? সেদিন রাজাকারের গন্ধ যেই না হুজুররা একটু আগেই জাতি চাচ্ছে, সেই ওই লোকেরাই বলতেছে রাজাকার। এই কথা বলেন না কেন? তাহলে রাজাকার যদি এত দুর্গন্ধ হয়, তাহলে বিগত 17 বছর রাজাকারের গন্ধ লাগেনি। এখন গোটা বাংলাদেশ নতুন করে সেজেছে। আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী সংসদ হবে কোরআনের সংসদ। তখন তোমাদের নাকে রাজাকারের গন্ধ লাগতেছে, তাই না? যাদের চোখে হুজুর ভালো লাগবে না তারা যাবে কোথায়? জেনে নিও, আজকে যদি হুজুর ভালো না লাগে, কাগজ কলম নিয়ে লিখে রাখো, মরার পরে যেন আমাদের জানাজা পট্টি ডাকানো হয়, শ্রীকৃষ্ণ বাবু দিয়ে জানাজাটা সেরে নিও। ভাই, আওয়ামী লীগের সময় জাতীয় সংসদে একজন এমপি ছিল, নাম তার বাদল। কি এমপি? বাদল। তো বাদল, হ্যাঁ, এক সময় হুজুরদের পরে কটাক্ষ করে জাতীয় সংসদে বলল, হুজুররা সব কুকুরির বাচ্চা। তো স্পিকার সাহেব কথাটা ধরে বললেন যে মাননীয় সংসদ সদস্য, আপনি কথাটা ফিরাই নেন। কেন? সব হুজুররা কুকুরের বাচ্চা, আপনি কারে গালিগালাজ দেন? তো বলছি স্পিকার সাহেব, আপনি জানেন না এই হুজুররা টুপি মাথায় দিয়ে রাস্তায় কুকুরের মতন ঘেউ ঘেউ করে, সুতরাং আমার ভাষা আমি তুলে নেব না, এরা কুকুরের বাচ্চা। এই কথাটা উনি বলেছে জাতীয় সংসদে। এই কথাটার প্রতিবাদ করার মতন হুজুর তখন বাংলাদেশে ছিল না, আমরা চেষ্টা করেও পারিনি। এখন ওনার যে এলাকায় বাড়ি, যে জেলার লোক, সেই জেলার হুজুররা এক জায়গায় হয়ে সিটিং করি মনে করি বলেছে যে এই লোক মরে গেলে আমরা জেলার লোক কেউ জানাজা পড়বো না, কারণ এত ভালো লোক মারা গেছে, কুকুর মার্কা হুজুর দিয়ে জানাজা পড়াই লাভ কি? সব হুজুরা স্ট্রাইক করেছে, ও মরে গেলে কি হবে না, জানাজা হবে না। কিছুদিন পরে ওর মরা লাগবে না, লাগবে না, মরেও গেছে। শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাই থাকা অবস্থায় মারা গেল। তো এখন মরে যাওয়ার পরে এইবার পাশের মসজিদের হুজুরে যেয়ে বলতেছে ওনার ছেলে, হুজুর না, পাশের মসজিদে হুজুর ডাকতে গেছে, এই দেখে হুজুর নেই। তা সভাপতির বলতেছে হুজুর কই তা জানি না, হুজুরের কাছে ফোন দাও। তো হুজুরের কাছে ফোন দেওয়ার পর হুজুর বলতে, ছেলে বলতে হুজুর আমার আব্বা মারা গেছে, জানাজা। তো হুজুর তখন বলতেছে আমার দাদি শাশুড়ি মারা গেছে, আমি সেই জানাজায় আসি, আজকে যেতে পারবো না।
পাশের আর এক হুজুরের কাছে গেছে, যাওয়ার পরে বলতে হুজুর আমাদের মসজিদের হুজুর নেই, আপনি একটু দয়া করে আমার বাবার জানাজাটা। হুজুর তখন বলতে আমার বউ হাসপাতালে, আমি জানাজা পড়তে পারবো না। বাধ্য হয়ে এই এলাকার কোনো হুজুর জানাজা পড়তে যায়নি, কারণ হুজুরদের কি বলে গালিগালাজ করেছে। আজকে যারা আমাদেরকে গালিগালাজ করতেছে একটু সাদা কাগজে লিখে রাখো। এরপর থানার জিওনো ওসি পুলিশ নিয়ে আসছে, তিনি ছিলেন একজন মুক্তিযোদ্ধা। কবরের পাশে এসে নানান ধরনের স্যালুট, আরামে দাঁড়া, কি হয় না হয় না হয় না, পাঁচ কদম সামনে চার কদম পিছনে, গুটুস গুটুস গ্যাট, গুট, গ্যাট। এই দেখেননি আপনারা? দেখেননি দেখেননি দেখেননি? এটা সম্মান। এটা কি? কাদের সম্মান? মুক্তিযুদ্ধের সম্মান। সম্মান তো ব্যক্তি সম্মান দেওয়াই উচিত, আমরা ও ব্যাপারে একমত। সম্মান টম্মান দিয়ে সব কিছু হয়েছে, ওসি সাহেব আছে, ডিসি সাহেব আছে, কিন্তু হুজুর নেই। তাহলে জানাজা হওয়া লাগবে না? কি দিয়ে? হুজুর দিয়ে। কিন্তু হুজুর 2-3 মসজিদের হুজুর সব বিভিন্ন ছলে বলে কলকৌশলে কি করেছে, চলে গেছে। কারণ হুজুরদের কি বলে গালিগালাজ করেছে। যশোরের মানুষগুলো একটু শুনে রাখো, একটু শুনে রাখো, একটু শুনে রাখো। এরপরে আচ্ছা হচ্ছে ওটা ছবি তুলে চলে যাক। এরপরে হুজুর কই, হুজুর কই, হুজুর কই, হঠাৎ করে দেখে রাস্তা দিয়ে এক হুজুর রিকশায় চলে যাচ্ছে, দুই পাশে দুটো মিষ্টির হাড়ি, ইয়া বড় পাগড়ি, ইয়া বড় দাড়ি, ইয়া বড় জোব্বা, ইয়া বড় কালো চশমা, গোড়ে গোড়ে মুকুরুচি কালা কালা চশমা, গোড়ে গোড়ে মুকুরুচি কালা কালা চশমা, কালো চশমা পরে যাচ্ছে। পুলিশ ওসি সাহেব বলতে এই হুজুরি ডেকে নেয়। পুলিশ যেই বলতে হুজুর নামেন জানাজা, নামেন জানাজা। হুজুর বলতে আমি বেরিয়ে বাড়ি যাচ্ছি, আমি 3 দিন 4 দিন আগে এই গ্রামে মেয়ের বিয়ে দিছি, তাই মেয়ে আনতে যাচ্ছি। কই ওসব কোনো কথা হবে না, নামেন জানাজা। বাধ্য হয়ে হুজুর এসে জানাজায় অংশগ্রহণ করেছে। কি করবে, না করলে পুলিশ। তো জানাজা পড়ার পরে মিষ্টির হাড়ি টাড়ি নিয়ে আবার বেশ বাড়ি গেছে। সন্ধ্যেবেলায় হুজুররা খুঁজতেছে যে আমরা জানাজা পড়িনি, কোন লোক জানাজা পড়ল। খোঁজ পাইছে অমুক জায়গায় এক লোক এসে সেই লোক জানাজা পড়াইছে। 3-4 হুজুর যেই বলতেছে, জানেন ওই লোক বলেছিল যে হুজুরা সব কুকুরের বাচ্চা, আমরা জানাজা পড়বো না বলে ছেড়ে দিলাম, আপনি জানাজা পড়লেন কেন? তো বলছে হুজুর আমি যে কি বিপদে ছিলাম, তা যদি আপনারা থাকতেন আপনারা 3বার জানাজা পড়াতেন। তাহলে কি বিপদ আপনার? তখন বলতেন হুজুর কেরামান কাতিবিন দেখেছেন আপনারা? তো বলতেছে না। কয় আমি আজকে নিজের চোখে কেরামান কাতিবিন দেখেছি।
তো এই চার হুজুর বলতে কিরকম করে দেখলেন? কয় দেখলাম ভ্যানে আমি রিক্সায় আমি বসে রয়েছি, চারিপাশে পুলিশ, ওই কেরামান কাতিবিন ঘুরতেছে, বলছে নাম জানাজা, নাম জানাজা, নাম জানাজা। বাধ্য হয়ে আমি জানাজা পড়েছি। তবে একটা সুযোগ ওখানে ছিল, আমারও উজু ছিল না, আর ওরা আমার উজু করার সময়ও দেয়নি, বিনা উজুতে সেরে দিছি হুজুর। ভাই জানাজা পড়েছি কিন্তু কি ছাড়া? এই কথা বলেন কি ছাড়া? তাহলে আজকে যাদের হুজুরদের দেখতে পাচ্ছ না, হুজুরদের দেখলে গিড়মিড় করো, মসজিদে হুজুরের খুতবায় বাধা দাও। যদিও চাকরি টিকাই রাখার জন্য জানাজা পড়বো, কিন্তু উজু ছাড়া। কি ছাড়া? এই যশোরের মুসলমান কি ছাড়া? এখন আমার আলোচনাগুলো ওরা শুনতেছে না, ওরা বিভিন্ন জায়গায় বসে শুনতেছে না। ওরা মরার আগে ছেলের বলবে যে জিহাদি সাহেব এসে বলেছিল জানাজা হবে, কিন্তু কি ছাড়া? হুজুরের বাড়ি ডেকেই না আগে উজু করাই নিবি। ওরাও কিন্তু চালাক কম না ভাই, ওরা ছেলের ডেকে বলে যাবে যে হুজুরের ডেকে আগে কি করাই নিবি? উজু করাই নিবি। আচ্ছা কি করবো, আমি 3 টাকার মসজিদের ইমাম, উনি হলো বিরাট বড় লোক, উজু না করলে আমার হবে না। এবার আমার যাওয়ার পরে চার ছেলে বলতে হুজুর উজুটা করেন। আরে বাবু উজু আমি করে তারপরে করে। আচ্ছা কি করো, বাধ্য দিয়ে চাকরি টিকায় রাখার জন্য উজু করলাম। উজু করার পরে যখন জানাজায় দাঁড়াবো, যত 1 লাখ লোক মুসল্লি হয় তা মুসল্লিরা সব পিছনে না সামনে? আর ইমাম কোন জায়গায়? কার মধ্যিখানে? লাশের মাঝখানে। ইমাম সাহেব যখন ছোট্ট করে বলবে তখন যদিও শুনতে পায়, লাশ শুনতে পাবে, পিছনের লোককেও শুনতে পাবে। আমার জোর করে উজু করাই চাও, মসজিদে খুতবা দিতে দাওনি, বিনা কারণে 20টা মামলা দিয়েছ। লাশের মাঝখানে দাঁড়িয়ে এবার নিয়ত হবে এরকম, আল্লাহ আমার সামনে যেটা শুয়ে আছে এই সেই নেতা। মসজিদে খুতবা দিতে দিত না, আল্লাহ এই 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 সেই লোক, আল্লাহ এই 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 আল্লাহ আমার নামে 20টা মামলা দিয়েছিল, আল্লাহ এই সেই লোক, আল্লাহ এই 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 আল্লাহ দুনিয়ায় কোনো জায়গায় নালিশ করার সুযোগ পাইনি, এখন তোমার দরবারে যাচ্ছে, আল্লাহ এই সেই লোক, আল্লাহ এই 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 আল্লাহ তুমি ঠিক মতন টাইট দিও, আল্লাহু আকবার। এখন আমি যে নিয়ত করলাম ভাই, আমি যে নিয়ত করলাম, এই ভাষাগুলো কেউ না শুনলি কে শুনতেছে না?
নড়িয়ে চড়িয়ে আল্লাহর পরে সে বিদায় এরা। যারা শুয়ে আছে এইটা শুনতেছে না ভাই, ওরাও শুয়ে পড়ে শুনতেছে যা আল্লাহর কাছে নালিশ করছে, আল্লাহ এই সেই আমলিগ, আল্লাহ এই সেই নেতা, আমার মসজিদে খোতবা দিত না, আমার মাহফিলে অপমান করেছিল, আল্লাহ আমার নামে 20টা মামলা দিয়েছিল, আল্লাহ এই এই সেই লোক, আল্লাহ আল্লাহ আকবার। তাহলে ও লোক শুনতে পাচ্ছে না। এখন ওই লোক যদি ওই কাপড়ের থেকে মুখ বের করে বলে, এই খোকা, এ কোন হুজুরিতে জানাজা পড়াচ্ছিস, এ তো ভালো দোয়া করতে না, এ তো সব আল্লাহর কাছে নালিশ করতেছে। আচ্ছা, এই কথা বলে যদি মুদ্রার ব্যক্তি মাথা উঁচু করে যদি বলে এই ইমাম পাল্টা, তাহলে পিছনে আর কেউ থাকবে ভাই? শুধু বলবে যে অমুক নেতা মরে ভূত হয়েছে, পালা পালা। সুতরাং যারা হুজুর দেখলে সহ্য করতে পারো না, চোখের ভিতরে যাদের কোরআন সহ্য হয় না, আল্লাহর ভাষায় তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আজান শুনলে যাদের কানে ঝালা পড়া চড়ে, আল্লাহর ভাষায় তারা যাবে জাহান্নামে। তাহলে আবার আসি, যাদের দিলে কোরআন ভালো লাগে না, যাদের চোখে কোরআন ভালো লাগে না, যাদের কানে কোরআন ভালো লাগে না, উলাইকা কাল আনাম, ওরা হলো চতুষ্পদ মতো, বালহুমাদাল, তার চাইতে আরো নিকৃষ্ট, ওরাই হলো গাফেল। তাহলে আমরা কি কোরআন শুনতে রাজি আছি? কোরআন দেখতে রাজি আছি? কোরআন দিলে বুকে ধরতে রাজি আছি? যদি রাজি থাকি তাহলে শপথ দিতে হবে, যতক্ষণ কোরআনের মাহফিল শেষ না হবে ততক্ষণ ময়দান ছেড়ে চলে যাব। শেষ মোনাজাত পর্যন্ত থাকতে কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরা দেখান। আপনার পাশে কেডা হাত উঁচু ওই লোকটার হাত উঁচু করতে পারলেন তো হুজুর এই লোকটা হাত উঁচু করেনি। তাহলে আপনারা সবাই হাত উঁচু করেছেন না ভাই? কি শোনার জন্য? আর আমি হাত উঁচু করেছি কি বলার জন্য? তাহলে আওদা করে যদি কেউ আওদা খেলাপ করে তারে কি বলে? আপনাদের যশোরের ভাষায় তাই বলে তো। তাহলে আপনারা আওদা করেছেন কোরআন শুনবেন, আর আমি আওদা করেছি কোরআন বলবো। আমি যদি না বলি তাহলে আমি তাই, আর আপনারা যদি না শোনেন তাহলে আপনারা মুনাফিক, মুনাফিক, মুনাফিক। যেটা যাবে তার পিছনে লিখে দেবে ময়কার দৈত্য নায়িকার ভয়িকার কয় মুনাফিক। তাহলে আমরা কি মুনাফিক হয়ে যাব না মুসলমান হয়ে যাব? যে যেখানে দাঁড়াই আছেন সে সেখানে দাঁড়াই দাঁড়াই শুনুন, দয়া করে ডিস্টার্ব করবেন না। কিছু লোক মনে করতেছে, কিছু লোক মনে করতেছে, কিছু লোক মনে করতেছে, যেভাবে কায়দা কৌশল করে নিল তা আজকে মনে হয় ফজরের আজান দিলেও ছেড়ে দেবে না। না ভাই, আমি 22 তারিখ 23 তারিখের মাহফিল নিছি, 24 তারিখের মাহফিল করবো না ভাই, ও চিন্তা করে লাভ নেই। তাহলে আমি ইনশাল্লাহ 23 তারিখে যদি ছেড়ে দেই আপনাদের কোনো সমস্যা আছে? 24 তারিখে যাব না যত তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবো তত আমার লাভ।
আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে শেষ মোনাজাত থাকবেন তো? থাকবেন তো? তাহলে কয় শ্রেণীর পর আল্লাহর লানত? 7 শ্রেণীর পর আল্লাহর লানত। আমি যে তেলাওয়াত করেছি সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল মুজাদালা। কোন সূরা? আরো জোরে বলেন। 28 নম্বর পারার 58 নম্বর সূরা, নাম কি? মুজাদালা। শব্দের অর্থ আছে বাদ, অনুবাদ, তর্ক তর্কি, কথার পিঠে কথা। ইংরেজিতে বলা হয় টক শো। ইংরেজিতে বলা হয় কি? টক শো। বোঝেন আপনারা? দুই টেকেও, এ পাশে এক টেকেও, ও পাশে এক টেকেও, দুই টেকেও কয় তোরটা ঠিক না আমারটা ঠিক, আর এ টেকেও বলে তোর কানের পানি ছাড়াই দেবো, আমারটা ঠিক। এই যে দুই টেকেও বোকাবকি করে, এর নাম ইংরেজিতে কি বলা হয়? আর আরবিতে কি বলা হয়? মোজাদালা। মারামারি না, তর্ক তর্কি। আর মারামারি মানে তো বক্সিং দেওয়া দেবে, মারামারি না, এরা হইল তর্ক তর্কি। তর্ক তর্কি আরবিতে বলা হয় টকশো, আর আরবিতে বলা হয় মোজাদালা, ইংরেজিতে বলা হয় টকশো, বাংলায় বলা হয় কথার পিঠে কথা, তর্ক তর্কি করা, কথার পিঠে কথা। কেন মোজাদালা নাম দেওয়া হলো? এই সূরাটা যখন নাজিল হয়, আল্লাহর নবী তখন মদিনার প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তার আগে এখানে কওমি অঙ্গনের হুজুররা আছেন, এখানে তাবলিগের হুজুররা আছেন, এখানে আলিয়ার হুজুররা আছেন, এখানে বিভিন্ন মসজিদের ইমাম আছেন। আমি আপনাদেরকে বলি, আপনারা দয়া করে মসজিদ থেকে কোরআন শরীফ নিয়ে এসে বসেন। আমার আলোচনায় যদি